হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা হলো একটা আশ্রমের ভিডিও। এটা হলো লাহিড়ী বাবার আশ্রম। তোমরা যদি সার্চ করো লাহিড়ী বাবার আশ্রম বলে, তাহলে দেখবে লাহিড়ী বাবার আশ্রমটা রয়েছে তোমার ব্যান্ডেলে, যেটা হুগলি জেলায় অবস্থিত। প্রথমেই বলে রাখি, এই আশ্রমটার পরিবেশটা খুবই শান্ত এবং খুবই ভালো। সামনেই দেখতে পাচ্ছ এত বড় বাগান, যেখানে বিভিন্ন রকমের গাছ রয়েছে, বড় বড় গাছ, এবং আমার মনে হয় গাছগুলো অনেক বছরের পুরনো। আশ্রমটার গেটে তোমরা দেখতে পাচ্ছ adharalay বলে লেখা আছে। ওখানে আমি কোথাও দেখতে পাইনি লাহিড়ী বাবার আশ্রম বলে লেখা আছে। মেন গেটে যেটা লেখা আছে সেটা হচ্ছে adharalay. আর এই যে যেখান দিয়ে আমি যাচ্ছি এটা হলো মেন এন্ট্রান্স। এন্ট্রান্সটা একবার দেখো, এত সুন্দর আলপনা দিয়ে তৈরি আর এত সুন্দর গাছগুলোকে মেনটেন করে রেখেছে, মানে কি বলবো। এটাও হলো একটা এন্ট্রান্স, ওর ভেতরে অনেকটা বড় জায়গা। এখানে একটা দিক দিয়ে মানুষে ঢোকে আর একটা দিক দিয়ে বেরোয়, সেজন্য মাঝখানে রেলিংটা দেওয়া আছে। শুধু একবার চারিদিকটা দেখো, গ্রিনারি আর গ্রিনারি, এবং সেই গ্রিনারির মাঝখান দিয়ে ওই দেখো সাদা রঙের মেন আশ্রমটা দেখা যাচ্ছে। এবং মন্দিরের ঠিক সামনেই মহাভারতের একটি দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে, যেখানে অর্জুন রথে চেপে রয়েছে এবং সামনে তিনটে ঘোড়া রয়েছে। খুব সুন্দর একটা পরিবেশ, চারিদিকে শুধু গাছপালা এবং খুব ভালো করে দেয় মনটাকে। এই যে এটা হলো মন্দিরের ভেতরটা। এখানে তিনটে ডিফারেন্ট টাইপসের মন্দির রয়েছে, একটা মেন মন্দির এবং দুই দিকে দুটো ছোট ছোট মন্দির রয়েছে। এটা হলো মেন মন্দিরটা। এখানে কিন্তু ভিডিও করা অ্যালাউ নয়, ফোন নিয়ে ঢুকতে দেবে কিন্তু ভিডিও করা যাবে না, ফটোগ্রাফি করা যাবে না। তার জন্য ভেতরের কোনো ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি আমি করতে পারিনি। আমার কাছে যেটা সব থেকে ভালো লেগেছে এই গ্রিনারিটা, আর তার সাথে প্রত্যেকটা মন্দিরের রঙই কিন্তু সাদা। সাদা হলো শান্তির প্রতীক, আর সাদার উপর গোল্ডেনের যে ছোঁয়াটা দিয়েছে সেটা সৌন্দর্যটাকে একটু বেশি এনহ্যান্স করেছে। আর মন্দিরের এন্ট্রান্সটাতে একটা ঠিক স্বর্ণ মন্দিরের মতো পা ধোয়ার জায়গা আছে, তোমরা দেখতেই পেলে। সেই জায়গাটা দিয়ে পা ধুয়ে মন্দিরে প্রবেশ করতে হবে। আবার মন্দির থেকে বেরোনোর সময় সেই জায়গাটাতে পা ধুয়েই মন্দির থেকে বেরোতে হবে। তোমাদের সাথে আর একটা কথা শেয়ার করি, এই মন্দিরের ভেতরে যখন ঢুকতে হবে অবশ্যই মাথায় কাপড় দিয়ে ঢুকতে হবে। তোমাদের অনেকেরই মনে হবে যেন স্বর্ণ মন্দিরের আদলে জিনিসটাকে কপি পেস্ট করেছে, কিন্তু একটু বিষয়টার গভীরে ঢুকলে বোঝা যায় প্রত্যেকটা জিনিসের ভেতরেই কিছু না কিছু রিজন থাকে।
আচ্ছা, তোমরা আমাকে কমেন্ট করে জানিও এই যে মাথায় কাপড় দিয়ে বা পা ধুয়ে মন্দিরে প্রবেশ করা, এই বিষয়টার পেছনে কি রিজন থাকতে পারে অবশ্যই জানিও কিন্তু। তোমাদেরকে ভিডিওর শুরুতেই যে বলেছিলাম মেন মন্দিরের দুটো পাশে দুটো ছোট ছোট মন্দির আছে, সেই ছোট ছোট দুটো মন্দিরের একটা মন্দিরে রয়েছে বিষ্ণুদেব এবং আর একটা মন্দিরে রয়েছে রাম, লক্ষ্মণ এবং সীতামা। এই দেখো তাদের মূর্তি, কি সুন্দর অপূর্ব দৃশ্য। তোমাদের সাথে মেন মন্দিরের ভেতরের কোনো ভিডিওই শেয়ার করতে পারলাম না, কিন্তু ছোট করে একটু বলে রাখি, মন্দিরের ভেতরে একটা লাহিড়ী বাবার মূর্তি আছে এবং তার সাথে রয়েছে সরস্বতী মায়ের মূর্তি। আমরা মন্দিরের বাইরেটা বেরিয়ে গেছি। এখানটাতে দেখতেই পাচ্ছ একটা শেড করে আমাদের ইন্ডিয়ান ট্রাই কালার দিয়ে কত সুন্দর করে তিনটে মূর্তিকে সাজিয়ে রাখা হয়েছে। এখানে একটি রাধাকৃষ্ণের মূর্তি আছে, এটাও শেডের তলায় রেখেছে। জিনিসগুলো খুব পরিপাটি করে সাজানো।
এবার তোমাদেরকে বলি ওখানে ভোগের জন্য কোনো কুপন কাটতে হয় কিনা। হ্যাঁ, ওখানে ভোগের জন্য কুপন কাটতে হয়। কুপন দেওয়া হয় দুপুর 12টা থেকে এবং ভোগ খাওয়ানো হয় 1টা থেকে। আমরা যেহেতু জানতাম না সেজন্য সকালে খেয়ে গেছিলাম, তাই আমরা ওখানে ভোগ খেতে পারিনি। আর একটা কথা তোমাদেরকে বলি, আমি যখন গেছিলাম তখন বর্ষাকাল এবং গরমকালের মাঝামাঝি ছিল, তাই তোমরা দেখতে পাচ্ছ এখানে বৃষ্টি হচ্ছে। তবে আমি তোমাদের সাজেস্ট করব, এই যে শীতকালটা পড়ছে, এই শীতকালের বেলায় একবার ঘুরে এসো। শীতকালের হালকা মিঠা রোদে এই সুন্দর মনোরম পরিবেশ উপভোগ করার মজাটাই আলাদা। দেখো রাজহাঁসগুলো কি সুন্দর করে নিজেদের ইচ্ছা মতো ঘোরাফেরা করছে। তবে একটা কথা বলতেই হয় যে এখানে এত পশু পাখি রাখার সত্ত্বেও জায়গাটা কিন্তু খুব পরিষ্কার করে রেখেছে। বৃষ্টি কমার সাথে সাথেই আমরা আশ্রম থেকে বেরিয়ে পড়লাম এবং বেরোনোর মুখে দেখি
শেডের তলায় একটা শিব মূর্তি এবং শিব মূর্তিটার সামনেই রয়েছে একটা ছোট্ট ফোয়ারা। জিজ্ঞাসা করে জানতে পারলাম ফোয়ারাটা রাত্রিবেলায় চালানো হয়। আর ঠিক পাশেই রয়েছে একটা গজমূর্তি।
শীতকালে পিকনিকের সাথে সাথে এই মন্দিরটা ঘোরারও কিন্তু একদিন প্ল্যান করতেই পারো। এই দেখো, ঢোকার সময় যে আলপনাটার কথা বলেছিলাম সেটারই একটা ছোট্ট ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। কি সুন্দর করে আলপনাটা দিয়েছে দেখো। চলো আজকে এইটুকুনি। টাটা।